হরে কৃষ্ণ। আজ 6 মাঘ 21শে জানুয়ারি রবিবার 1430 ও ইংরেজি 2024 পুত্রদা একাদশী। এই পুত্রদা একাদশীতে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় পুরুষ সূক্তের স্বীকৃতির শ্লোক, একটিমাত্র শ্লোক 35। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আকুল আবেদন করতে চাই, এই Jiboner Purnota চ্যানেলটি বর্তমানে নিম্নগামী হয়ে গেছে, অর্থাৎ তার রিচ প্রচণ্ড কমে গেছে। তাই আপনারা সকলেই এই চ্যানেলের অডিওগুলি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে সেই শেয়ারের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিন এবং এই চ্যানেলের অগ্রগতি ঊর্ধ্বগতি বজায় রেখে আমাকে কৃপা করুন। আমি যেন আপনাদের সকলকে এইভাবে সম্পূর্ণ ভাগবতম পাঠ করে শ্রবণ করাতে পারি। আপনারা যদি এইটুকু উপকার না করেন, এইটুকু কৃপা না করেন, তাহলে Jiboner Purnota চ্যানেলের এই ভাগবত পাঠ আমার পক্ষে আর দীর্ঘায়িত করা সম্ভব হবে না, এখানে স্তব্ধ হয়ে যাবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 35। সোহং সমান্নয়ময়স্তপময় প্রজাপতিনামভিবন্দিতপতি আস্তায় যোগং নিপুণং সমাহিতস্তং নদ্যগচ্ছং যত আত্মসম্ভব। অনুবাদ: বেদময়, তপময় এবং প্রজাপতিদের দ্বারা পূজিত প্রভু একাগ্র চিত্তে নিপুণতা সহকারে যোগ সমাশ্রয় করেও যখন জন্মদাতার সম্বন্ধে জানতে পারেনি, তখন আমার সৃষ্ট অন্যান্য জীবেরা কিভাবে সেই পুরুষকে জানতে পারবে? তাৎপর্য: এই ব্রহ্মাণ্ডের সমস্ত জীবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রহ্মাজি বৈদিক জ্ঞান সম্বন্ধে অগাধ পাণ্ডিত্য থাকা সত্ত্বেও, তপশ্চর্যা, যোগসিদ্ধি, আত্মজ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও এবং মহান প্রজাপতিদের পূজিত প্রভু হওয়া সত্ত্বেও পরমেশ্বর ভগবানকে জানার বিষয়ে তার অক্ষমতা স্বীকার করছেন। পরমেশ্বর ভগবানকে জানার জন্য এই সমস্ত গুণাবলী যথেষ্ট নয়। ব্রহ্মাজি যখন আকুল আকাঙ্ক্ষা সহকারে হৃদোৎকণ্ঠবতা তার সেবা করার চেষ্টা করেছিলেন, তখনই কেবল তিনি তাকে স্বল্প পরিমাণে জানতে পেরেছিলেন।
তাই নিষ্ঠাপূর্ণ ঐকান্তিকতা সহকারে ভগবানের সেবার দ্বারাই তাকে জানা যায়। বৈজ্ঞানিক জ্ঞান, দার্শনিক চিন্তা, যোগসিদ্ধি ইত্যাদি জাগতিক যোগ্যতার দ্বারা তাকে জানা যায় না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় স্পষ্টভাবে সেই তত্ত্ব প্রতিপন্ন হয়েছে। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদভক্তিং লভতে পরম ভক্তা মামভিজানাতি জবান যস্যাস্মি তত্ত্বতো ততো মাং তত্ত্বতো জ্ঞাতা বিশতে তদনন্তরম। বৈদিক জ্ঞান, তপশ্চর্যা ইত্যাদি আত্ম উপলব্ধির পন্থা ভগবত ভক্তির সহায়ক হতে পারে, কিন্তু ভগবত ভক্তি ব্যতীত মানুষ আত্ম উপলব্ধির স্তর প্রাপ্ত হলেও সে অপূর্ণ থাকে, কেননা সে তাতে যথাযথভাবে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। আত্ম উপলব্ধি হলে বা ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হলে ভগবত ভক্ত হওয়ার যোগ্যতা লাভ হয় এবং ভগবত ভক্ত ভক্তির মাধ্যমেই কেবল ধীরে ধীরে পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। এখানে ভ্রান্তিবশত মনে করা উচিত নয় যে বিশতে শব্দটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের অস্তিত্বে লীন হয়ে যাওয়া। বিশতে এই জড় জগতেও মানুষ ভগবানের অস্তিত্বে লীন হয়ে আছে। কোনো জড়বাদী জড় পদার্থ থেকে আত্মাকে পৃথক করতে পারে না, কেননা আত্মা ভগবানের বহিরঙ্গা শক্তিতে লীন হয়ে আছে। সাধারণ মানুষ যেমন দুধ থেকে মাখন আলাদা করতে পারে না, তেমনি কতগুলি জড়যোগ্যতা অর্জন করার মাধ্যমে জড় পদার্থে লীন হয়ে আছে যে আত্মা, তাকে জড় পদার্থ থেকে পৃথক করা যায় না। ভক্তির দ্বারা এই বিশতে শব্দের অর্থ হচ্ছে সাক্ষাৎ ভগবানের সান্নিধ্য লাভে সমর্থ হওয়া। ভক্তির অর্থ হচ্ছে ভববন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের মতো হয়ে ভগবানের ধামে প্রবেশ করা। ব্যক্তিগত সত্তার বিনাশ ভক্তিযোগের বা ভগবত ভক্তের লক্ষণ নয়। মুক্তি পাঁচ প্রকার এবং তাদের মধ্যে একটি হচ্ছে সাযুজ্য মুক্তি বা ভগবানের অস্তিত্বে বা দেহে লীন হয়ে যাওয়া। অন্য চার প্রকার মুক্তিতে আত্মার ব্যক্তিগত সত্তা অক্ষুণ্ণ থাকে এবং সে ভগবানের প্রেমময়ী সেবায় সর্বদা যুক্ত থাকে। অতএব শ্রীমদ্ ভগবদ্ গীতায় বিশতে শব্দটি সেই ভক্তদের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে যারা কোনো প্রকার মুক্তি লাভের জন্য উৎকণ্ঠিত নয়। ভগবত ভক্তেরা কোনো পরিস্থিতির অপেক্ষা না করে কেবলমাত্র ভগবানের সেবায় যুক্ত হয়েই সন্তুষ্ট হয়। ব্রহ্মা হচ্ছেন প্রথম সৃষ্ট জীব যিনি সরাসরিভাবে ভগবানের কাছ থেকে বৈদিক জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে।
তাই বেদান্ত বিষয়ে ব্রহ্মার থেকে অধিক জ্ঞানী আর কে আছে? কিন্তু তিনি এখানে স্বীকার করছেন যে পূর্ণ বৈদিক জ্ঞান থাকা সত্ত্বেও তিনি ভগবানের মহিমা হৃদয়ঙ্গম করতে সক্ষম হননি। যেহেতু ব্রহ্মার থেকে শ্রেষ্ঠ কেউ নেই, তাই তথাকথিত বৈদান্তিকেরা কিভাবে পরম সত্যকে পূর্ণরূপে জানতে পারবে? তথাকথিত বৈদান্তিকেরা তাই ভক্তি বেদান্ত বা ভক্তিযুক্ত বেদান্তের শিক্ষা লাভ না করে ভগবানের অস্তিত্বে প্রবেশ করতে পারে না। বেদান্তের অর্থ হচ্ছে আত্ম উপলব্ধি এবং ভক্তির অর্থ হচ্ছে কিছু পরিমাণে ভগবত উপলব্ধি। কেউই পূর্ণরূপে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না, কিন্তু আত্মনিবেদন এবং সেবাবৃত্তির মাধ্যমে পরম সত্য পরমেশ্বর ভগবানকে কিছু পরিমাণে জানা যায়। ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে বেদেশু দুর্লভম, অর্থাৎ শুধু বেদান্ত চর্চা করার মাধ্যমে পরমেশ্বর ভগবানকে জানা যায় না, কিন্তু ভগবান হচ্ছেন অদুর্লভম আত্মভক্তৌ, কিন্তু তার ভক্তরা তাকে অনায়াসে লাভ করতে পারেন। শ্রীল ব্যাসদেব তাই বেদান্ত সূত্র রচনা করে সন্তুষ্ট হতে পারেননি, তাই তার গুরুদেব নারদ মুনির উপদেশে তিনি বেদান্তের প্রকৃত অর্থ হৃদয়ঙ্গম করার জন্য শ্রীমদ্ ভাগবত লিপিবদ্ধ করেছিলেন। হরে কৃষ্ণ। তাই শ্রীমদ্ ভাগবত হচ্ছে পরম সত্য পরমেশ্বর ভগবানকে জানার সর্বশ্রেষ্ঠ মাধ্যম। ইতি শ্লোক 35। সকল ভক্তবৃন্দকে আমি জানাই, আমার এই চ্যানেল Jiboner Purnota এখন বর্তমানে রিচ কমে প্রচণ্ড পরিমাণে নিম্নগতি হয়েছে। আপনারা যদি সকলে শেয়ার করে এই চ্যানেলের উন্নতি বিধান না করেন, তাহলে আমার পক্ষে এই Jiboner Purnota চ্যানেলে ভাগবতম পাঠ করে পোস্ট করা আর সম্ভব হচ্ছে না। কারণ চ্যানেল যদি নাই এগিয়ে যায়, আমি কাকে শ্রবণ করাবো? তাই আপনারা সকলেই কৃপাপূর্বক আমাকে এই সমস্যার থেকে মুক্তি দান করুন। এই Jiboner Purnota চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে আপনারা সকলেই আমাকে সাহায্য করুন ও আশীর্বাদ করুন। হরে কৃষ্ণ।